রাজস্ব আদায় বাড়াতে একের পর এক আধুনিক প্রযুক্তির পথে হাঁটছে জাতীয় রাজস্ব বোর্ড NBR. তবে বাস্তবায়নে ধীর গতির কারণে সুফল দিচ্ছে না কোনো উদ্যোগ। কাজল আব্দুল্লাহর রিপোর্ট।
স্বচ্ছভাবে রাজস্ব আদায় বাড়াতে দুই হাজার বিশ সালের মাঝামাঝি প্রথম চালু করা হয় ইলেকট্রনিক ফিসক্যাল ডিভাইস বা ইএফডি। চুক্তি অনুযায়ী দুই হাজার একুশ সালের মধ্যে প্রথম পর্যায়ে দশ হাজার মেশিন বসানোর জন্য একটি কোম্পানিকে দায়িত্ব দেওয়া হলেও দুবছরে সম্ভব হয় আট হাজার। উদ্যোগ বাস্তবায়নে হোঁচট খাওয়ায় এবার সিদ্ধান্ত NBR নিজে মেশিন কিনবে না। মেশিন কেনা সহ VAT আদায় চুক্তি হয়েছে জেনেক্স ইনফোসিস নামের একটি কোম্পানির সাথে। জেনেক্স পাঁচ বছরে বসাবে তিন লাখ মেশিন। তবে যে কোনো সিদ্ধান্ত গ্রহণে আগে ব্যবসায়ীদের অবগত না করায় NBR এর সাথে তাদের দূরত্ব বাড়ছে বলে অভিযোগ Bangladesh দোকান মালিক সমিতির।
ওনারা দিয়েছেন যে ওনারা এই ওনারা সার্ভিস দেবেন এবং বছর শেষে ওনারা ঢাকা থেকে point five percent five two percent এবং চট্টগ্রাম থেকে five point five three percent ওনারা নিয়ে যাবেন। তাতে আমরা হিসাব করে দেখেছি প্রায় আড়াই থেকে তিনশো কোটি টাকা নিয়ে যাচ্ছে তারা। এই যে আড়াইশো থেকে তিনশো টাকা বছরে নিয়ে যাচ্ছে, এই এমইউটা যখন করলেন, এই চুক্তিটা যখন করলেন, এফবিসিসির সাথে কথা বললেন না, Bangladesh দোকান মালিক সাথে সমিতির সাথে কথা বললেন না, এমন কি ছিল এই চুক্তির মধ্যে যে একেবারে তড়িঘড়ি করে আপনারা তিন চারজনে মিলে এই চুক্তিটা করে ফেলবেন, যেখানে আমি আপনাকে VAT তুলে দিচ্ছি। আমরা একজন দোকানদার, একজন ব্যবসায়ী তো ভোক্তার কাছ থেকে নিয়ে VAT তুলে দিচ্ছে, তো ওনাদেরকে আপনি জানালেন না। আমাদের কথাটা ছিল ওরকম যে যদি সম্ভব হয় যে টাকাটা আপনি একটা কোম্পানিকে দিয়ে দিচ্ছেন সেই টাকাটা যদি আপনি দোকানদারদেরকে দেন বা যারা VAT এন্ড ইউজার কাছে তুলে দিচ্ছেন তাদের যদি বলেন যে আমরা টু পার্সেন্ট আপনাদের দিয়ে দিব, অর্থাৎ এক লাখ টাকা তুললে আপনি দুই হাজার টাকা রেখে দিবেন বা দুই হাজার টাকা সরকার চেকের মাধ্যমে দিবে, এক লক্ষ দুই লক্ষ টাকা তুলে সে চার হাজার টাকা পাবে। তাতে হবে কি, এই যে লোকটা এখানে সারাদিন বসে এই যে VAT আদায় করছে, তাতে তার তো খাতা লাগছে, কলম লাগছে, তার ইলেকট্রিসিটি লাগছে, তার একটা ইনভেস্টমেন্ট আছে মেশিনটার, সব মিলে সে কিন্তু উৎসাহিত উৎসাহিত হতেন। এবং NBR যে কাজটা দশ বছর ব্যাপী পারে নাই, সেই কাজটা কিন্তু আমার ব্যবসায়ীরা, দোকানদাররা কিন্তু ওনারা এই ছয় মাসে সে কাজটি করতে পারতেন।
ব্যবসায়ীদের অভিযোগের বিষয়ে NBR কোনো বক্তব্য না দিলেও সংস্থাটির সাবেক চেয়ারম্যান বলছেন, দূরদর্শিতার অভাবে নব্বই সালের পর দু ডজনের বেশি প্রকল্প নিয়েও আশানুরূপ ফল পায়নি NBR.
NBR নিজে নিজেই মেশিন দেওয়ার কথা দায়িত্ব নিছে, কিন্তু সে নিলেও সে এই মেশিন কিনতে গেলে তার একটা পদ্ধতি তার মানতে, বিকাশের সরকারি অফিস পদ্ধতি মানতে যেয়ে তার সময় লাগতেছে। আর যে লোক সাপ্লাই দিচ্ছে সেও অ্যাট এ টাইমে এতটা মেশিন সাপ্লাই দিতে পারতেছে না। তার চেয়ে বড় কথা হচ্ছে কি, ও সাপ্লাই দিতে দিতে ওই মেশিন লাগাইতে লাগাইতে দেওয়া গেল যে সফটওয়্যার ও ইউজ করেছে সেই সফটওয়্যার পুরনো হয়ে গেছে।
কারণ এটা সফটওয়্যার ব্যবসায়ের বিষয়, একটা সফটওয়্যার দিয়ে যদি কেয়ামত পর্যন্ত চলা যায় তাহলে তো ওর পরের আর সফটওয়্যার ব্যবসা চলবে না। তো ও তিন চার বছরের মধ্যেই সফটওয়্যার চেঞ্জ করে। তাই একজন হয়তো ভালো পরিচালক বা সে খুব তাড়াহুড়ো করে মেশিন টেশিন আনার ব্যাপারে খুব উদ্যোগ নিল, দুদিন বাদে গেলো রিটায়ার করেছে, চলে গেছে। আচ্ছা, নতুন আরেকজন এসে আবার নতুন করে শুরু করে। যার জন্য উনিশশো নব্বই সাল থেকে NBR প্রায় পঁচিশটার মতো প্রকল্প নিয়েছে এবং অধিকাংশেরই হেডিং হচ্ছে ডিজিটাইজেশান, অটোমেশান, অটোমেটিকাইজেশান, কম্পিউটারাইজেশান ইত্যাদি। এক এক সময় এক একজন নাম দিয়ে দিয়ে প্রকল্প নেয়, কিন্তু এটা কন্টিনিউ করেনি কেন, কনসিস্টেন্সি ছিল না কেন? কারণ হচ্ছে এসব বদলিযোগ্য, রিটায়ারযোগ্য মানুষেরা এটার পরিচালনায় ছিল।
নতুন ব্যবস্থায় মেশিন বসানোর পাশাপাশি দশ বছর পর্যন্ত এ সেবা দিয়ে যাবে জেনেক্স ইনফোসিস। এর বিনিময়ে ঢাকায় শতকরা দশমিক পাঁচ দুই টাকা ও চট্টগ্রামে দশমিক পাঁচ তিন টাকা করে সার্ভিস চার্জ কেটে রাখবে প্রতিষ্ঠানটি। কাজল আব্দুল্লাহ, সময় সংবাদ, ঢাকা।